সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে পাহাড়তলী কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রহিমা সুলতানা। আজকের ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণী, বিশেষ করে যারা দ্বাদশ শ্রেণী উঠেছ তাদের জন্য ক্লাসটা বেশি প্রযোজ্য। সবার সুস্থতা কামনা করে আমি আজকে ক্লাস শুরু করছি। আশা করি সবাই সুস্থ আছে আল্লাহর রহমতে। আজকে তোমাদের সাথে হিসাব বিজ্ঞানে আমি বেতন ও মজুরি চতুর্থ ক্লাসে একটা বোর্ডে আসি এরকম অঙ্ক নিয়ে এসেছি। তোমরা জানো প্রতিদিন তোমাদের পরীক্ষায় আসার মতো আমি একটা অঙ্ক নিয়ে আসি। আশা করি সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে, তোমাদের আশা করি উপকৃত হবে। তো আজকে আমি যে অঙ্কটা নিয়ে এসেছি সেটা দেখো, বলা আছে যে একটি প্রতিষ্ঠান থেকে নিম্নে তথ্যাবলী সংগ্রহ করা হলো। তাহলে প্রতিষ্ঠানে কি কি দেওয়া আছে দেখো, উৎপাদনে ঘন্টা সপ্তাহে হচ্ছে আমার 48 ঘন্টা, অর্থাৎ একজন কর্মী সে কত ঘন্টা কাজ করবে সপ্তাহে? 48 ঘন্টা করে কাজ করবে। অর্থাৎ স্বাভাবিক আমাদের কর্মঘন্টা পেলাম কত? 48 ঘন্টা। এরপরে বলছে উৎপাদনের প্রমাণ সময় 6 মিনিট প্রতি একক। বলছে এক একক উৎপাদন করতে, আমাদের এক একক উৎপাদন করতে কতটুকু সময় লাগে? 6 মিনিট সময় লাগে। তারপরে বলা আছে স্বাভাবিক কর্মহার ঘন্টায় হচ্ছে আমার 12 টাকা। তাহলে এখানে বলা আছে যে উৎপাদন করবে সে সপ্তাহে 48 ঘন্টা কাজ করবে, তার জন্য তাকে ঘন্টা প্রতি কত টাকা করে দিবে? 12 টাকা করে দিবে। আর ওই কর্মচারী তারা কি করে প্রতি মিনিট 6 মিনিটে এক একক করে উৎপাদন করে। তাহলে তাদের প্রকৃত উৎপাদনটা আমরা দেখি। সপ্তাহে প্রকৃত উৎপাদন কয়ের জন্য হয়েছে 200 একক, খয়ের জন্য হচ্ছে আমার 300 একক এবং গয়ের জন্য হচ্ছে আমার 250 একক, লাস্ট আমার ঘয়ের জন্য হচ্ছে 350 একক আমরা উৎপাদন করি, ঠিক আছে। এরপরে বলা আছে যে করণীয় ক, ঘন্টা প্রতি প্রকৃত উৎপাদন নির্ণয় করো। খ বলছে যে একক প্রতি মজুরির হার এবং প্রমাণ উৎপাদন নির্ণয় করো। গ বলছে যে শ্রমিকদের মোট পারিশ্রমিক নির্ণয় করো। করণীয় ক বলছে যে ঘন্টা প্রতি আমাদের একক নির্ণয় করার জন্য, যেহেতু আমার বলছে মিনিটে আমরা কতটুকু উৎপাদন করি, এক একক উৎপাদন করি, 6 মিনিটে আমরা এক একক উৎপাদন করি, এজন্য আমার টাকাটা দেওয়া আছে কত ঘন্টায়, তাই না? তাহলে আমাকে কি করতে হবে, মিনিটটাকে কিসে রূপান্তর করতে হবে, ঘন্টায় রূপান্তর করতে হবে। তাহলে 60 মিনিটে আমরা পেলাম কত, 1 ঘন্টা।
60 মিনিটে আমরা জানি 1 ঘন্টা। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে 6 মিনিটে আমি কত 1 একক উৎপাদন করি, তাহলে 1 মিনিটে আমরা তার চেয়ে কি কম উৎপাদন করব, তার মানে 6 ভাগের 1 ভাগ আমরা উৎপাদন করি। 60 মিনিটে আমরা উৎপাদন করি কত? 10 একক। 60 মিনিটে আমরা কতটুকু উৎপাদন করি? 10 একক। আমরা এইভাবে করে বের করেছি, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ আমরা 1 মিনিটে উৎপাদন করি, 60 মিনিটে আমরা 60 দিয়ে যদি গুণ করি সেটা হচ্ছে আবার 10 একক। আমরা ক্ষয়ে চলে যাই। করণীয় ক্ষয় বলা আছে দেখো যে প্রতি একক প্রতি কর্মহার, আমার একক প্রতি কর্মহারের সূত্রটা কি? ঘন্টা প্রতি পারিশ্রমিক বাই ঘন্টা প্রতি আমার উৎপাদন। এটা হচ্ছে আমার সূত্র। এটাকে আমাকে কি করতে হবে? মুখস্থ করতে হবে। তাহলে একক প্রতি কর্মহারের সূত্রটা আমি পেলাম কি? ঘন্টা প্রতি পারিশ্রমিক এবং ঘন্টা প্রতি উৎপাদন। তাহলে ঘন্টা প্রতি আমরা জানি ঘন্টা প্রতি পারিশ্রমিক দেওয়া আছে কত? 12 টাকা, আর ঘন্টা প্রতি উৎপাদন হচ্ছে কত? 10 টাকা। অর্থাৎ 1 ঘন্টায় আমি উৎপাদন করি 10 একক, আর আমার প্রতি ঘন্টায় কত টাকা করে পাই আমি? 12 টাকা করে। টোটাল আমি কত পেলাম? আমার এক একক উৎপাদন করতে আমি কত টাকা পাবো? 1 টাকা 20 পয়সা করে পাবো। তাহলে আমার 1 ঘন্টার জন্য আমি 12 টাকা পাই, কিন্তু এক এককের জন্য আমার কত টাকা করে পাচ্ছি আমি? 1 টাকা 20 পয়সা। ক্ষয় বলা আছে কি সাপ্তাহিক প্রমাণ উৎপাদন নির্ণয় করে। তাহলে সাপ্তাহিক প্রমাণ উৎপাদনের সত্য সূত্রটা হচ্ছে আমার ঘন্টা 48 ঘন্টা, অর্থাৎ কর্মঘন্টা ইন্টু একক ঘন্টা প্রতি একক। তাহলে কর্মঘন্টা 48 ঘন্টা সে কাজ করে এবং প্রতি ঘন্টা সে 10 একক করে উৎপাদন করে। টোটাল সপ্তাহে সে 480 একক উৎপাদন করে। তারপরে বলা আছে করণীয় গতে বলা আছে যে আমাদের শ্রমিকদের মোট মজুরি নির্ণয় করার জন্য। তাহলে মোট পারিশ্রমিক নির্ণয় করার জন্য আমরা প্রথমে এভাবে হেডিংসটা শিরোনামটা দিব, শ্রমিকের নাম নং, শ্রমিকের নাম, প্রকৃত উৎপাদন, কর্মহার, মোট শ্রমিকের পারিশ্রমিক টাকা। তার প্রথম কয় দেখি আমরা, কয় কি বলা আছে? ক আমার প্রকৃত উৎপাদন 200 একক, কর্মহার হচ্ছে আমার 101 টাকা 20 পয়সা, অর্থাৎ প্রতি এককের জন্য আমার 1 টাকা 20 পয়সা করে দিই। তাহলে আমার ককে আমি পারিশ্রমিক দিব কত? 240 টাকা। খ দেখো, খ একক প্রতি উৎপাদন অর্থাৎ তার প্রকৃত উৎপাদন হচ্ছে 300 একক, তাকে আমি 1 টাকা করে 20 পয়সা দেব, তার মোট পারিশ্রমিক হচ্ছে 360 টাকা। তারপর গয়ের জন্য গ উৎপাদন করে 250 একক, তারপর সে কত টাকা করে পাচ্ছে? 1 টাকা 20 পয়সা করে, এবং তাকে আমি মোট পারিশ্রমিক দিব 300 টাকা করে। সর্বশেষে হচ্ছে গ, গ সে টোটাল উৎপাদন করে কত? 350 একক, তার কর্মহার তাকে আমি কত টাকা করে দিব প্রতি এককে? 1 টাকা 20 পয়সা করে দিচ্ছি, এবং তার মোট পারিশ্রমিকের জন্য তাকে দিচ্ছি আমি কত? 420 একক। তাহলে আমাকে আমার মোট পারিশ্রমিক কত দিচ্ছি আমি? 320 একক।
আগামী ক্লাসে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। আজকে আশা করি তোমাদের সাথে আমার বেতন ও মজুরি লাস্ট ক্লাস, শেষ ক্লাস। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা জানার থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আমি দরকার হলে যদি তোমাদের প্রয়োজন বোধ হয় বা তোমাদের প্রয়োজন মনে করো তাহলে আমাকে জানাবা, আমি ক্লাসটা আরো বৃদ্ধি করব, আরো নতুন কিছু অঙ্ক নিয়ে আসবো। বেতন ও মজুরি আমি এখানে শেষ করেছি, তবে তোমাদের প্রয়োজনে যদি তোমরা চাও আমি আরো দুই একটা অঙ্ক করতে পারি, তবে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। যদি জানাও তাহলে আমি আরো দুইটা ক্লাস বা দুই তিনটা ক্লাস তোমাদের প্রয়োজনে করব। আজকে সবার সুস্থতা কামনা করে সবাই আগামী ক্লাস, সবাইকে আগামী ক্লাসে দেখার স্বাগত জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।